রেসিপিটি বা ভিডিওটি হয় বেরোবে বছরের শেষে, তাহলে বছরের প্রথমে। তো যখনই বেরোক আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, আর ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখুন ভিডিওটি। নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা তাতিয়ে নিয়েছি। এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে হোক বা অফিসের টিফিনে হোক, রেসিপিটি ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে। হেলদি রেসিপি। সুজি নিয়েছি এক বাটি সুজি। কড়াইয়ের তেলটা তেতে গেছে, কড়াইয়ের মধ্যে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি, ভেজিটেবলস দিয়ে করব। ফুলকপিগুলো একটু ভেজে নেবো হালকা করে। যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সুজির উপমা খেয়েছেন, সুজির উপমা ঝুড়ো ঝুড়ো উপমা খেয়েছেন, এটা সুজির উপমাই করব কিন্তু অন্যরকম। এটা ঝুড়ো উপমা নয়। এই উপমাটাও বাচ্চাদের করে দিলে বাচ্চারা হেলদি প্রোটিন যুক্ত খাবার পাবে এবং বেশ উপকারী, ভালো লাগবে বাচ্চাদেরও খেতে। সেই রেসিপি শেয়ার করছি। ফুলকপিগুলো ভাজার সময় সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা বেশ ভালো লাগবে, একটু হলুদ হলুদ হবে। ফুলকপিটা একটু হালকা করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি। ফুলকপিগুলো একটু সাইডে করে দিলাম, মাঝখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। খুব একটা তেল ব্যবহার করব না, যেহেতু বাচ্চাদেরও দেবেন, বাচ্চাদের বেশি তেল খাওয়া উচিত নয়, তো সেই জন্য অল্প তেল দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি করব। পেঁয়াজগুলো একটু ভেজে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও যাতে বেরিয়ে যায় সেই রকম ভাজা হয়েছে পেঁয়াজটা। পেঁয়াজ কপি দুটোই এর মধ্যে ভাজা হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে আদা কুচি কুচি করে রেখেছি, আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচিটা দিলে কি হবে, আদা কুচির একটা সুন্দর কিন্তু স্মেল বেরোবে, ভালো লাগবে খেতে। এরপর ভালো করে আবার ভেজে নেবো। আদা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লম্বা লম্বা করে কেটেছি। বাচ্চারা যখন খাবে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন, আর বড়রা খেলে কাঁচা লঙ্কাটা তো অ্যাড করতেই হবে। কাঁচা লঙ্কাটাও একটু নেড়ে চেড়ে নিলাম।
যারা ঝাল খাবেন তারা কাঁচা লঙ্কা অ্যাড করবেন, আর যারা ঝাল খাবেন না তারা কাঁচা লঙ্কাও দেবেন না। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কুচি কুচি করে রেখেছি, একটু বড় বড় করে টমেটোটা দিয়ে দেবো। আবার নেড়ে চেড়ে নেবো। এরপরে কড়াইয়ের মধ্যে আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেউ যদি চান যে সাদা রাখবেন সাদা রাখতে পারেন, কেউ যদি চান যে হলুদ গুঁড়ো দেবো একটু কালার হবে, দেখতে ভালো লাগবে, হলুদ গুঁড়ো তারা অ্যাড করতে পারেন। এরপর নেড়ে চেড়ে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, একটু বড় বড় করেই কেটে রেখেছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। এরপর আবার নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। এরপরে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটু ঢাকা দিয়ে দেবো যাতে ক্যাপসিকাম টমেটো সব সফট হয়ে যায়, ফুলকপি। এরপরে ঢাকাটা খুলছি, একটু নেড়ে চেড়ে আবার দেবো। অনেকটাই সফট হয়ে গেছে। এর মধ্যে এবার কড়াইয়ের মধ্যে অ্যাড করবো সুজি। আমি এই বাটি কিছুটা কম এক বাটি নিয়েছি সুজিটা, আপনারা কম বেশি করে নেবেন সুজি। এরপর ভালো করে আবার নেড়ে চেড়ে নেবো, সব ভেজিটেবলস এর সঙ্গে সুজিটাকে একটু ভেজে নেবো হালকা। সুজিটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি ভাজবো না, হালকা করে জাস্ট নেড়ে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টি অ্যাড করবেন। আমি দু চামচ মতো মানে টু টেবিল স্পুন মতো চিনি অ্যাড করলাম। এই মিষ্টিটা খুব একটা মিষ্টি হবে না, তবে টেস্টটা বাড়িয়ে দেবে। এরপরে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল, বেশ পরিমাণ জলটাই দেবো। আরো একটু জল অ্যাড করব, যেহেতু এই উপমাটা একটু কাদা কাদা হবে, পাতলা, এটা কিন্তু ঝরঝরে উপমা করব না, সেই জন্য আর একটু জলটা অ্যাড করলাম। এরপর ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। এরপরে একবার নেড়ে চেড়ে দেবো। এইভাবেও একবার করে খেয়ে দেখবেন, দারুণ কিন্তু ভালো লাগে, টেস্ট হয়।
আমার হয়ে গেছে সুজিটা। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি কুচি করে রেখেছি। ধনে পাতাটা আমি অবশ্য একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম। ধনে পাতা বেশি দিন যদি রাখা হয় কাঁচা অবস্থায় অনেক সময় দেখবেন নষ্ট হয়ে যায়। আর যদি একটু ভাপিয়ে গরম জলেতে যদি একটু ভাপিয়ে রেখে দেন ধনে পাতা অনেকদিন অবধি স্টোর করে রাখতে পারবেন। আমিও সেই মতোই রেখে দিই, যখন যে কাজে ব্যবহার করতে হয় তখন সেটাই ব্যবহার করি। এরপর ধনে পাতাটা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিচ্ছি, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। এরপর ঢাকাটা খুলছি, একটা থালা নিয়েছি, এরপর সার্ভ করব। আপনারা যদি চান এর মধ্যে বাদাম কুচি দিতে পারেন, তাহলে খেতে আরো টেস্ট বেড়ে যাবে। এরপর যে পাতলাটা দেখছেন যতটা ঠান্ডা হবে, যখনই ঠান্ডা হয়ে যাবে সুজিটা তখন কিন্তু আরো এটা ড্রাই হয়ে যাবে। গরম অবস্থায় খেলে এরকম দারুণ লাগে। এর সাথে যদি একটা স্পুন তো লাগবে, এখন প্রচন্ড গরম। সুজির উপমা আমার তৈরি হয়ে গেল। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই যেন কমেন্টে লিখে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দেবেন। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.